হলুদের রাজ্যে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হলুদের রাজ্য কাশেম বিলের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন।
দুপাশ দিয়ে সরিষার ক্ষেত দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, এটা প্রতি বছরই নেয়। এটা এমন দৃশ্য দেখলে আশা করি সবারই ভালো লাগবে। যদি কারো মন খারাপ থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্য মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে সরিষার রাজ্য কাশেম বিল নামে পরিচিত। এটা প্রত্যেক বছরই এই মৌসুমে সরিষা বনে, চারিদিকে হলুদ আর হলুদ, খুবই সুন্দর। দেখতেই থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখানো যায় আর কি। এমন দেশটি কোথায় খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
না, এটা তো তোর ফেসবুকের জন্য নিতেছ না, বালছাল নিয়ে খালি। আমার সর্বোচ্চ আমি ট্রাই করতেছি ভাই, রাস্তার জন্য না ফোন কাঁপতেছে, বুঝছো? আমি
আমি না আম্মু আমাকে ভিডিও দেখাবো, বুঝছ না? আমাকে ভিডিও দেখাবো না, বিরক্ত আম্মু। এই যে রাস্তা ওই ডিপের কাছে যাবো, ওই ডিপের কাছে।
এতক্ষণ আমি কাশেম বিলের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি নিজে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে চলে আসুন উল্লাপাড়ার অদূরে কাশেম বিলে। খুবই সুন্দর একটা ভিউ।